বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে আগামী 3 দিনের হরতাল কর্মসূচিতে পরিবর্তন এনেছেন বিএনপি জামায়াত সহ সর্বদলীয় সম্মিলিত কমিটি। রোববার 14 সেপ্টেম্বর দুপুরে বিএনপি জামায়াত সহ সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক ও জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম প্রেস ব্রিফিং করে এ তথ্য নিশ্চিত করেছেন। প্রেস ব্রিফিংয়ে এম এ সালাম বলেন, জনভোগান্তির কথা চিন্তা করে হরতালে পরিবর্তন আনা হয়েছে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকাল সন্ধ্যা হরতাল ও মঙ্গল ও বুধবার দুপুর 12টা পর্যন্ত হরতাল আহ্বান করা হয়েছে। তবে এ সময় দোকানপাট খোলা ও স্থানীয় ভ্যান, রিকশা, ইজিবাইক চলবে। তবে সরকারি অফিস বন্ধ থাকবে। তিনি বলেন, বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার আন্দোলনে এটি কোনো দলের আন্দোলন নয়, জনস্বার্থের আন্দোলন। আমাদের ন্যায্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। জনগণের অধিকার আদায়ের জন্য জনগণ নিয়েই আমরা দাবি আদায় করব।
আমাদের আগামী 3 দিনের কর্মসূচি, সোমবার সকাল সন্ধ্যা হরতাল, অফিস আদালত বন্ধ থাকবে, কিন্তু আপনার রিক্সা বা আমাদের যেসব মোটরসাইকেল এবং দোকানপাট খোলা থাকবে। আর এর আগেও বলেছি, অ্যাম্বুলেন্স বা যে জরুরি সেবা যারা দেয় তারা হরতালের বাইরে থাকবে, আওতামুক্ত থাকবে। এবং মঙ্গলবার এবং বুধবার আমরা সকাল থেকে 12টা পর্যন্ত, একবেলা 6টা থেকে 12টা, এটি আমাদের, আমরা গতকালকে সর্বদলীয় সম্মিলিত কমিটি পুনর্বিবেচনা করে আমাদের সাংবাদিক যে সংগঠন এবং পেশাজীবী সংগঠন, সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের লিখিত আবেদনের প্রেক্ষিতে আমরা গত সন্ধ্যায় জরুরি সভা ডেকে আমাদের এই আমার কর্মসূচিকে আমরা একটু পরিবর্তন করেছি।
এর আগে রোববার সকাল থেকেই কর্মসূচি পালনের সমর্থনে জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি জামায়াত সহ সর্বদলীয় সম্মিলিত কমিটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী রোববার সকালে বাগেরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে সরকারি অফিস আদালত ঘেরাও করে অবস্থান নেয় আন্দোলনকারীরা। গত 30 জুলাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের বিশেষ ক্যাটাগরি কমিটি খসড়া প্রস্তাবে বাগেরহাট জেলার চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে তিনটি রাখার প্রস্তাব দেয়। এই প্রস্তাবের বিরোধিতা করে জেলার রাজনৈতিক, সামাজিক সংগঠনগুলো নির্বাচন কমিশনের শুনানিতেও অংশগ্রহণ করেন। কিন্তু তাদের দাবিকে উপেক্ষা করে 4 সেপ্টেম্বর নির্বাচন কমিশন চূড়ান্ত গেজেটে বাগেরহাটের একটি আসন কমিয়ে তিনটি আসন রাখাসহ নিজেদের খসড়া প্রস্তাবে সম্পূর্ণ পাল্টে দিয়ে আসনের সীমানা নির্ধারণ করে। ইসির এই সিদ্ধান্তের প্রতিবাদে বাগেরহাটের রাজনৈতিক দলসহ আমজনতা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। Desk report, Mongla post.